বছরের পর বছর কিভাবে এই কুমড়ো ডালের বড়ি আপনারা সংরক্ষণ করবেন তারই কিছু টিপস আজকে বলে দেব। যারা অনলাইন থেকে বড়ি কেনেন তারা কিভাবে বুঝবেন যে এই বড়িটা ভালোভাবে সিদ্ধ হবে কিনা বা টেস্টি হবে কিনা, আমি সেটা দেখিয়ে দেব। Assalamu Alaikum এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আমি আজকে এমন একটা টিপস বলে দেব, তাহলে আপনারা অনলাইনে ছবি দেখেই বুঝতে পারবেন যে এই বড়িগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ভালোভাবে সিদ্ধ হবে। এই যে বড়ির গায়ে যে ফাটা ফাটা দাগ দেখতে পাচ্ছেন, এমন ফাটা ফাটা থাকলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের বড়িটা সুন্দরভাবে সিদ্ধ হবে। মাসকলার ডালের বড়ি কিন্তু একটা সুস্বাদু খাবার, আর এটাতে যদি প্রপার রস ভিতরে না ঢুকে বা ভালো করে না সিদ্ধ হয় তাহলে কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। এই যে গায়ে দেখেন কত সুন্দরভাবে ফাটা ফাটা বা ছোট ছোট ছিদ্র হয়ে আছে, এগুলো দেখলেই বুঝতে হবে যে এই বড়িটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যারা অনলাইনে বড়ি কেনেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই টিপসটি। এই যে প্রত্যেকটা বড়ির গায়ে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট ছিদ্র আছে আর বড়ির গাটা কিন্তু হালকা হালকা একটু ফাটা ফাটা আছে। এটা দেখলেই কিন্তু বুঝতে হবে যে এই বড়িটার ভিতরে সুন্দরভাবে রস যাবে, বড়িটা ভালোভাবে সিদ্ধ হবে, খেতেও টেস্টি হবে। আর কিছু কিছু বড়ি দেখবেন গায়ে একদম তেলা, বড়ির গায়ে কোনো দাগ নেই, তেলা তেল তেলে, সেই বড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওই বড়িটার ভিতরে ভালোভাবে রস যাবে না আর বড়িটা ভালোভাবে সিদ্ধ হবে না। আর এই বড়ি বছরের পর বছর কিভাবে রাখবেন সেটা বলে দিচ্ছি। একটা এই যে বক্স নিয়ে নেবেন, এই বক্সের ভিতরে আপনার যতটুকু সংরক্ষণ করার দরকার, এক বক্স, দুই বক্স, তিন বক্স, ততটুকুই আপনি নিয়ে নেবেন। সেই বক্সগুলো সুন্দর করে এইভাবে বড়ি দিয়ে ভরে নেবেন, নিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত বছর জুড়ে আপনারা এই বড়িগুলো খেতে পারবেন। আর যদি মনে করেন যে না ফ্রিজে রাখবো না, তাহলে কিভাবে রাখবো, তাহলে আপনি এই বড়িগুলো এমনিতেই বক্সের ভিতরে করে রেখে দিতে পারেন আর মাঝে মধ্যে একটু রোদে দিবেন। মাঝে মধ্যে রোদে দিলে এর ভিতরে একটাও ফাঙ্গাস পড়বে না, জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কয়েক বছর পর্যন্ত খেতে পারবেন। গত বছরের বড়ি কিন্তু এবছরে আমি খেয়েছি, একদম ভালো ছিল, কিচ্ছু হয়নি। কিছুদিন পর পর দুই তিন মাস অন্তর একটু রোদে দিলে বড়িগুলোর ভিতরে ফাঙ্গাস পড়বে না, বড়িগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই যে নর্মাল ফ্রিজে রাখলে এটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ভিতরে কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে পারবে না। এইভাবে আপনারা বড়ি সংরক্ষণ করলে আপনাদের বড়ি একদম ভালো থাকবে। আর যখনই রান্না করবেন তখনই মনে হবে যে আজকে নতুন বড়ি দেওয়া, এত সুন্দর থাকবে। আর যদি মাঝে মধ্যে একটু রোদে না দেন বা ফ্রিজে না রাখেন তাহলে কিন্তু ভিতরটা একটু নষ্ট নষ্ট হয়ে যাবে, একটা বাজে স্মেল হবে আর ফাঙ্গাসে আক্রমণ করবে, তখন কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এইভাবে আপনারা মাঝে মধ্যে একটু রোদে দিবেন আবার ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনাদের বড়ি ভালো থাকবে। দুই তিন বছর পর্যন্ত আপনারা এই বড়িগুলো এভাবে খেতে পারবেন, একদম নষ্ট হবে না। আর এই যে আমি এখানে ডিম ভেজে নিচ্ছি, আমি ডিম দিয়ে বড়ি দিয়ে রান্না করব আজকে। তো এটা আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে অনেকেই হয়তো জানেন না বড়িটা কিভাবে ভাজলে ভালো টেস্টি হবে। অনেকেই হয়তো কম ভাজেন বা অনেকেই হয়তো বেশি ভেজে ফেলেন।
আমার যে সমস্ত।
সমস্ত আপু আন্টিরা শহরে থাকেন, অনলাইন থেকে বড়ি কেনেন, তারা হয়তো বড়ির ভাজার ব্যাপারটা প্রপার হয়তো বুঝতে পারেন না বা রান্নার সময় হয়তো সেটা খেতে বেশি ভালো লাগে না। ওই জন্যই আমি বড়ি ভাজার জন্য কিভাবে ভাজলে বেশি ভালো লাগবে সেটাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু তেল দিয়ে বড়িটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। দুই এক মিনিট নাড়াচাড়ার পরে আবার একটু বেশি করে তেল দিতে হবে। প্রথমেই যদি আপনি বেশি তেল দেন তাহলে কিন্তু পুরো বড়িগুলোর ভিতরে তেল চপচপে হয়ে যাবে, তখন কিন্তু বড়িগুলো খেতে ভালো লাগবে না। প্রথমে অল্প তেল দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে পরে আবার বেশি করে তেল দিয়ে এই যে এইভাবে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আপনারা বড়িটা নামিয়ে নেবেন। দেখবেন রান্নার পরে এর ভিতরে অনেক রস ঢুকবে আর বড়িটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আর যদি এর চেয়ে বেশি ভেজে ফেলেন তাহলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, রান্নার পরে কিন্তু বড়ি সেই লাল লাল ভাবটা আর নেই, একটু মানে হালকা সাদা সাদা হয়ে গিয়েছে। ওই লেভেলে বড়ি ভাজলে বড়িটা কিন্তু খেতে বেশি ভালো হয়। ওর চেয়ে যদি বেশি ভাজা হয় বা কম ভাজা হয় তাহলে কিন্তু বড়িটা খেতে মোটেই ভালো লাগবে না। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন এখনও কি একটা লাইক দিয়েছেন? যারা লাইক দেননি প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আর সব সময় বড়ি দিয়ে যেই তরকারি রান্না করেন না কেন একটু বেশি ঝোল রাখার চেষ্টা করবেন, কারণ নামানোর পরে ঝোলটা কিন্তু বড়িতে টেনে নেয়, ওই কারণে একটু ঝোল ঝোল নামিয়ে নেবেন। তো এই যে আমার অলরেডি তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি। তরকারিটা ঠান্ডা হয়ে গেলে বড়িতে একটু ঝোল টেনে নেবে, তখন একদম ঠিক হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.